ফিটের সাথে হচ্ছে ধান মিশিয়ে খাওয়াতেন, এটা কয়দিন খাওয়াইছিলেন আপনি?
হুম,
সাড়ে তিনশো হাঁস পালন করে দুই হাজার টাকা প্রফিট করতেছেন ভাই, আর আমরা দেখতেছি যে এক হাজার মুরগি পালন করে দুই হাজার টাকা প্রফিট করতে পারতেছে না।
আগে মানুষের মুরগি পাইলে ভালো লাভবান হইতো, এখন এটা কোম্পানির আন্ডারে চলে গেছে, কোম্পানির এই বাজারটা নিয়ন্ত্রণ করতেছে। তো এখন হাঁসটা লাভবানের মধ্যে আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি দেখতে পাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আমি এই মুহূর্তে আছি গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা সিংহশ্রী ইউনিয়নের নর্দা গ্রামে আছি, দেলোয়ার ভাইয়ের হাঁসের খামারে। উনি সাড়ে তিনশো হাঁস পালন করতেছেন। এই ঘরটিও উনি নতুন করে করেছেন আহ সাড়ে তিনশো হাঁসের জন্য। তো ভাইয়ের কাছ থেকে বর্তমান সময়ে হাঁস পালন করে ভাইয়েরা কিভাবে লাভবান হচ্ছেন, কি কি সুবিধা পাচ্ছেন এবং হাঁস পালনের কি কি সুবিধা এবং অসুবিধা রয়েছে সেই বিষয়গুলো জানবো, এবং এই সাড়ে তিনশো হাঁস পালনের এটো যেটা একটা হিসাব দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, কত টাকা প্রতিদিন ব্যয় হচ্ছে এবং কত টাকা আয় হচ্ছে এবং কেমন প্রোডাকশন পাচ্ছেন হাঁসের। আর সবচাইতে বড় যে সমস্যাটা হয় হাঁসের, যে হাঁসের প্রোডাকশনটা একুরেট ধরে রাখাটাই সবচেয়ে বড় কঠিন হয়ে যায়। অনেক খামারি বাইরে হচ্ছে হাঁস পালন করে লসের সম্মুখীন হন যে শুধুমাত্র প্রোডাকশনের কারণে। তো এই প্রোডাকশনটা ঠিক রাখতে হলে আপনারা কি কি মেডিসিন ব্যবহার করবেন বা কি কি পরিচর্যা করলে আপনারা এই প্রোডাকশনটা ঠিক রাখতে পারবেন সেই বিষয়গুলো নিয়ে হচ্ছে দেলোয়ার ভাইয়ের সাথে কথা বলবো। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো কিছু জানতে পারবেন। তো চলুন আমরা দেলোয়ার ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি ভাই, আমরা তো প্রথমে আসছিলাম ওইখানে যখন আপনার শেড ছিল তখন এক হাজার হাঁস ছিল আপনার, তো সেখান থেকে হচ্ছে আপনি বাছাই হাঁস রাখছেন এবং এখানে হচ্ছে নতুন করে শেড করেছেন, এখানে ট্রান্সফার করছেন। আমরা দেখলাম যে এখানে আপনি হাউসও করেছেন। সব বিষয়ে জানবো দেলোয়ার ভাই। প্রথমে যদি আমরা জানতে চাই যে এখন আপনার শেডে মোট কতগুলো হাঁস আছে?
আমার সেটা তিনশো পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশটা হাঁস আছে,
তিনশো পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশটা হাঁস আছে। এখন বয়স চলতেছে কতদিন?
ছয় মাস।
ছয় মাস বয়স চলতেছে। প্রোডাকশন কত পার্সেন্ট আসছে?
এখন তিনশো পঁয়তাল্লিশটা হাঁস থেকে তিনশো প্লাস টিম আছে, দুই থেকে তিনটা চারটা পাঁচটা এরকম আসতেছে।
তিনশো প্লাস। তিনশো প্লাস যদি ডিম থাকে তাহলে আশির উপরে প্রোডাকশন আছে, আলহামদুলিল্লাহ। আপনি এদেরকে এখন কি ধরনের খাবার দিচ্ছেন?
Layer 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 one feed খাওয়াচ্ছে শুধু।
লেয়ার লেয়ার ওয়ান ফিট খাওয়াচ্ছেন।
হুম,
একটা হাঁসকে কত গ্রাম ফিট দিচ্ছেন এখন?
একশো পঁয়তাল্লিশ গ্রাম।
একশো পঁয়তাল্লিশ গ্রামের মতো ফিট দিচ্ছেন। আপনার হাঁসের বাচ্চা তো মনে হচ্ছিল খাকি ক্যাম্বেলের,
হুম, খাকি ক্যাম্বেল আর জিন্ডিং মিক্সড ছিল।
খিকি খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং দুটো মিলিয়ে হচ্ছে আপনি আনছিলেন এক হাজার হাঁস আনছিলেন।
হ্যাঁ,
আচ্ছা দেলোয়ার ভাই, এই যে সাড়ে তিনশো হাঁস রাখলেন, বাকি সাতশো পিসের মতো আপনি বিক্রি করে সাড়ে ছয়শো পিসের মতো বিক্রি করলেন, সেইখানে আপনি কেমন টাকা প্রফিট হয়েছে বা কত করে বিক্রি করছিলেন?
ওই জায়গায় আমি প্রথম কিছু হাঁস বিক্রি করছিলাম একশো ছেচল্লিশ টাকা করে, হ্যাঁ না ছেষট্টি টাকা করে।
একশো ছেচল্লিশ। আচ্ছা
ওখানে তেমন প্রফিট হয় না। তারপর আমি দুশো হাঁস বিক্রি করছিলাম পাঁচশো টাকা করে, ওখানে কিছু প্রফিট হয়েছিল।
আচ্ছা, প্রফিট হয়েছে।
হ্যাঁ, আর বাকিগুলো এখানে রয়ে গেছে আর কি।
দুইশো। আর হচ্ছে প্রথম বেচছিলেন কতগুলা?
প্রথম বিক্রি করছিলাম আমি আড়াইশো হাঁস,
আড়াইশো, সাড়ে চারশো, তাও তো আরো হাঁস ছিল, ওগুলি কি কত করে বিক্রি করছেন
আর আর বাকি হাঁসগুলো এলাকার মধ্যে দেওয়া হয়েছে, তো ওটি কোনো হিসাব করিনি।
হিসাব করেন নাই? আচ্ছা, তাহলে ওইখান থেকে মোটামুটি আপনার একটা ভালো টাকা প্রফিট হয়েছে।
হ্যাঁ, মোটামুটি একটা প্রফিট হয়েছে।
মানে পরের ধাপগুলো যেগুলো বিক্রি করছেন পাঁচশো টাকা করে, মানে আমরা যেটা দেখছিলাম যে দেলোয়ার ভাইয়ের হাঁস কিন্তু অল্প দিনে ভালো গ্রোথে আসছিল, বলা চলে যে ষাট দিনে মনে হয় যে প্রায় দেড় কেজির মতো চলে আসছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এইরকম দ্রুত প্রফিট কিন্তু আমরা খুব কম দেখি হাঁসের ক্ষেত্রে, মানে খাকি ক্যাম্পবেল এবং জিন্ডিং এর ক্ষেত্রে। তো দেলোয়ার ভাই যেটা হয়েছিল যে ভালো খাবার দিয়েছিলেন উনি এবং পরিচর্যাটা খুব ভালো করেছিলেন, যে কারণে হাঁসের গ্রোথটা খুব দ্রুত চলে আসছিল। দেলোয়ার ভাই প্রথম ডিম পাইছিলেন কতদিন বয়সে?
সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস বয়সে ডিম পাইছিলেন।
কারেক্ট সাড়ে তিন মাসে আমি ডিম পাইছি প্রথম।
কারেক্ট সাড়ে তিন মাসে হচ্ছে ভাই ডিম পাইছিল। যে দেখেন হাঁসে কিন্তু সাড়ে তিন মাসের ডিম আসে খুব কম। আমরা যেটা দেখি যে সাড়ে চার মাস, সাড়ে পাঁচ মাস, এমন দেখা যাচ্ছে ছয় মাসও লেগে যায় যারা হচ্ছে নর্মালি ছেড়ে পালন করে। তো সেক্ষেত্রে সাড়ে তিন মাসে ভাই প্রোডাকশন পাইছিলেন। আপনার মানে এই যে আপনার এখন এইট্টি পার্সেন্ট প্রোডাকশন আসতেছে, এখন বয়স চলতেছে বলতেছেন ছয় মাস, ছয় মাসে হচ্ছে আপনি এইট্টি পার্সেন্ট প্রোডাকশন চলে আসছে।
হুম,
সাড়ে চার মাস বয়সে আপনার কেমন প্রোডাকশন আসছিল?
সাড়ে চার মাসে ফিফটিন পার্সেন্ট ছিল আর কি, fifteen fifteen.
ফিফটি পার্সেন্ট প্রোডাকশন ছিল, ফিফটিন পার্সেন্ট প্রোডাকশন ছিল। তাহলে কিন্তু খারাপ না, সাড়ে চার মাস বয়সে ফিফটিন পার্সেন্ট প্রোডাকশন পাইছে ভাই। মানে লেয়ার লেয়ার ওয়ান ফিট খাওয়াচ্ছেন এবং একশো পাঁচচল্লিশ গ্রাম খাবার দিচ্ছেন আপনি বলতেছিলেন। আর গরমকালে কি খাবার একটু কম লাগে কিনা হাঁসের?
গরমকালে আমি তো এই প্রথম পালছি, তো গরমকালে আমি খাবার বডি ওয়েট অনুযায়ী আমি খাবার দিছি ওদের, যখন যতটুকু লাগে ততটুকু দিছি, ডাক্তারের সাথে পরামর্শ করছি সেই অনুপাতে আমি খাবার দিছি।
আচ্ছা ভাই, আমরা যেটা জানতাম যে আপনি তো ফিটের সাথে হচ্ছে ধান মিশিয়ে খাওয়াতেন, এটা কয়দিন খাওয়াইছিলেন আপনি?
হুম, এটা এক দেড় মাস
এক দেড় মাস খাওয়াইছেন। এটাতে এটা খাওয়ানোতে কি আপনার কোনো সমস্যা হয়েছিল আপনার?
এটা খাওয়াতে সমস্যা হয়েছিল। হাঁসের যে স্টমাক আছে, টোন আছে, ওইটা মনে করেন ফুলা থাকতো।
চলে থাকতো।
হ্যাঁ, ফুলা থাকতো, তো ওভার খাবার কারণে ওদের এই অবস্থাটা হয়েছিল।
আচ্ছা,
তারপর ওইটা ডাক্তারের কাছে নেওয়ার পরে উনি বলছে খাবার দানের পরিমাণটা কিছু কমায় দেওয়ার জন্য আর
ফিডের পরিমাণ বাড়ায় দেওয়ার জন্য কত পার্সেন্ট দিয়েছিলেন তখন?
ফিডের জন্য পরিমাণটা বাড়ায়। তখন ফিফটি ফিফটি দিয়েছিলাম,
ফিফটি ফিফটি দিচ্ছিলেন। আর ডাক্তার বলার পরে কি আর একটু কমায় দিছিলেন নাকি ফিফটি ফিফটি ছিল?
খাবারটা কমায় দিয়েছিলাম,
খাবারটা কমায় দিছিলেন। আচ্ছা, মানে খাবারের পরিমাণটা বেশি হয়ে গেছিল, সেটা কমায় দিছিলেন আপনি।
বেশি হয়ে গেছে।
বর্তমান বাজার কেমন পাচ্ছেন?
পনেরো টাকা পিস দিতেছে।
পনেরো টাকা পিস পাচ্ছেন আপনি বাজার। আমরা তো জানি যে ষোলো টাকার উপরে বাজার আছে, অনেক বাইরা বলতেছে।
না, আমার আমার ডিমের সাইজটা একটু ছোট, এই জন্য আস্তে আস্তে
ও মানে নতুন তো এই জন্য ছোট, একটু রেটটা কম দিচ্ছে আপনাকে।
হ্যাঁ একটু করে কম।
এখন এক যে কত কেজি খাবার খাওয়াচ্ছেন?
আমি এক এক বস্তা খাবার খাওয়াচ্ছি পঞ্চাশ কেজি,
এক এক বস্তা পঞ্চাশ কেজি মানে পঁচিশশো টাকা।
হুম,
কত কত ব্যাগ কিনতেছেন আপনি? পঁচিশশো না বেশি?
চব্বিশশো আশি টাকা
চব্বিশশো আশি টাকা। কোন কোম্পানির খাবার কিনতেছেন?
এইট।
এআইটি। এআইটি খাবার তো আমরা জানি ভালো, তো চব্বিশশো আশি টাকা করে নগদ টাকায় কিনতেছেন,
হুম, হ্যাঁ, এটা আমার জানা মতো আমি বেস্ট করে খাবার খাওয়াইছি, এটাই বেস্ট লাগলো।
এটাই বেস্ট, মানে প্রোডাকশনটা ভালো বা সবকিছু মিলে এই খাবারটা ভালো।
হুম,
আর চব্বিশশো আশি টাকা আপনি প্রতিদিন হচ্ছে তিনশো ডিম পাচ্ছেন। আমরা যদি হিসাব করি পনেরো টাকা করে প্রতিদিন ভাই হচ্ছে পাঁচচল্লিশশো টাকা শুধু ডিম পাচ্ছেন, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এখন ভাইয়ের হচ্ছে খরচ হচ্ছে চব্বিশশো আশি টাকা। তা আমরা যদি মাইনাস দুই, আমরা যদি হ্যাঁ বিশ টাকা গাড়ি ভাড়া যদি ধরি, পঁচিশশো টাকা ব্যাগ ধরি যদি, তাহলে এখানে পাঁচচল্লিশশো টাকা মাইনাস করলে প্রায় দুই হাজার টাকা ভাইয়ের পার ডে লাভ হচ্ছে।
পঁচিশশো টাকা খরচ হয়, বিশ টাকা গাড়ি ভাড়া যায়।
একটা জিনিস চিন্তা করেন যে সাড়ে তিনশো হাঁস পালন করে দুই হাজার টাকা প্রফিট করতেছেন ভাই, আর আমরা দেখতেছি যে এক হাজার মুরগি পালন করে দুই হাজার টাকা প্রফিট করতে পারতেছে না। তো এই জায়গাটাই হচ্ছে হাঁস এবং মুরগির মাধ্যমে ডিফারেন্স। আপনি আরেকটা বিষয় দেখেন, হাঁসে কিন্তু আপনার দেখা গেছে যে খাঁচা লাগতেছে না, বা আপনার মুরগির মতো এত সচেতনতার সাথে হাঁস পালন করতে হয় না। এই ছেড়ে পালন করতেছে, হাউস করে দিয়েছে, এটা কিন্তু আবদ্ধ অবস্থায় হাঁস পালন যেটাকে বলা চলে। তা আমরা দেখি যে বর্তমান সময়ে যে আমরা আগেও বলেছি যে যদি আপনি হাঁস সঠিকভাবে পালন করতে পারেন, ভালোভাবে যদি হাঁস পালন করতে পারেন, হাঁস থেকে ভালো টাকা প্রফিট করতে পারবেন। এখন ভাইয়ের দেখা গেছে যে প্রতিদিন পাঁচচল্লিশশো টাকা খাবার খাওয়া, পাঁচচল্লিশশো টাকা ডিম থেকে পাচ্ছেন, পঁচিশশো টাকা হচ্ছে ভাই মানে মানে খরচ করছেন। বা এমনিতে কি কোনো ওষুধ খাওয়াতে হচ্ছে হাঁসকে?
হুম, ওষুধ খাওয়াই অবশ্য প্রতি মাসে vitamin B one B two খাওয়াই একবার, আর ফর্মুলা প্লাস ওয়ান প্লাস একটা ভিটামিন, সব ভিটামিন একসাথে থাকে ওটা ওটা খাওয়াই।
কি কি ওষুধ খাওয়াচ্ছেন আপনি? আচ্ছা,
আর ডিম আসার জন্যে ডিমের একটা ওষুধ আছে, ওষুধের নামটা আমি ভুলে গেছি, ওই ওষুধটা খাওয়াই। তো ওই ওষুধটার দাম নিচে হাফ লিটার হাফ কেজি নিচে এগারোশো পঞ্চাশ টাকা। দেখলে বলতে পারবো।
ওই ওষুধটা স্ক্রিনে দেখিয়ে দেবো, আপনারা ওটা খাওয়াতে পারেন।
হ্যাঁ, দেখা যাবে। হ্যাঁ,
মূলত হচ্ছে যে হাঁসের ডিমের প্রোডাকশনটা ভালো করতে হলে আপনি এই ধরনের খাবারগুলো খাওয়াচ্ছেন। অ্যাট ফর্মুলা অ্যাট ওয়ান যেটা বলে, মানে ফর্মুলা ওয়ান যেটা, এটা।
অবশ্যই খাওয়াই। হুম হুম,
এছাড়া হচ্ছে বি টু বি ওয়ান খাওয়াচ্ছেন মাসে।
হ্যাঁ, মনে করেন আমি টক্সিসিটি ডোজ করি, অ্যান্টারাইটিসের ডোজ করি মাঝে মধ্যে, যদি মনে হয় এটা আজকে বৃষ্টি হয়েছে, কাদা কোদা খাইছে, তখন আমি অ্যান্টারাইটিসের ডোজ করি যদি প্রয়োজন হয়, তাছাড়া করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যান্টিবায়োটিক্সের ডোজে আপনি কি কি ওষুধ ব্যবহার করেন?
আর এই টক্সিসিটির জন্য নর্মাল কিছু অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। আর এই যে আমি মূলত এই যে মানুষের যা খায় না গ্যাস্ট্রিকের সিরাপটা, ওইটা ব্যবহার করি।
হুম, তাই এটা দিলে দেখা গেছে ঠিক হয়ে যায়।
হ্যাঁ, নর্মাল অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করে।
তার মানে হচ্ছে যে আপনি নর্মাল অ্যান্টিবায়োটিক যেটা বলে যে আপনার ওই যে মাইক্রোনিট বা এই জাতীয় ওষুধ কি মাইক্রোনিট, ডক্সিবেট এই এই ধরনের ওষুধ ব্যবহার করেন,
হ্যাঁ, আর এই যে টক্সিসিটির জন্য আমি টু প্লাসটা খাওয়াচ্ছি।
টু প্লাস খাওয়াচ্ছেন।
আচ্ছা, এটি হচ্ছে আপনি খাওয়াচ্ছেন নিয়মিত। আর ভাই প্রতিদিন হচ্ছে এক ব্যাগ খাবার দিচ্ছেন সাড়ে তিনশো হাঁসে। আমরা যেটা বলি যে সাড়ে তিনশো হাঁসের জন্য আপনারা এক ব্যাগ খাবার দিতে পারেন। ভাইকে আমি এই পরামর্শই দিয়েছিলাম গত ভিডিও যখন আমি করি যে ভাই আপনি এক হাজার হাঁস থেকে বাছাই করে সাড়ে তিনশো হাঁস রাখেন, এই হাঁসগুলোই আপনি প্রোডাকশনে নিয়ে আসেন। ভাই আলহামদুলিল্লাহ এটাই করেছেন। এবং এক ব্যাগ খাবারটা, এটা কিন্তু একটা মাপের খাবার, একশো পাঁচচল্লিশ গ্রাম পরিমাণে পড়ে এবং হচ্ছে আপনার এখান থেকে ভালো ফিডব্যাকও আসে। ভাইয়ের সুন্দর এই ঘরটি করেছেন আপনি, এটা কত ফিট বাই কত ফিট ঘর?
এটা হাতে হিসাবে করে করছি নয় হাত বাই বত্রিশ হাত।
নয় হাত বাই হচ্ছে বত্রিশ হাত, বত্রিশ হাতে হচ্ছে আটচল্লিশ ফিট, নয় হাতে হচ্ছে আহ বারো ফিটের চেয়ে একটু বেশি, তেরো সাড়ে তেরো ফিট আর কি।
হ্যাঁ, বারো ফিট। হুম,
তো এখানে আপনি হচ্ছে সাড়ে তিনশো হাঁস পালতেছেন, আরো বেশি পালতে পারবেন কি এখানে?
মনে হয় কিছু বেশি পালতে পারবো, তো আমি বেশি বাড়াবো না, এটাতে সর্বোচ্চ চারশো সাড়ে চারশো
আপনার এই যে সাইড দিয়ে দেখলাম যে হচ্ছে কাঠ দিয়ে ডেকে দিচ্ছেন, এই কাঠের অংশগুলোতে কি ডিম পারে কিনা?
হ্যাঁ, ডিম পাড়ার জন্য ওটা করে দিছি যাতে ডিমগুলো না নষ্ট না হয়, ময়লা না করে, এই জন্য।
আহ আচ্ছা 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 আচ্ছা, তার মানে ওই সাইডটাতে হচ্ছে ডিম পারে, আর ডিমগুলো ময়লা হয় না বেশি মনে হয়।
হ্যাঁ, না ময়লা হয় না।
আমরা যেটা দেখি হাঁসের ডিম কিন্তু ময়লা হয়ে যায়। আপনারা এই টেকনিকটা ব্যবহার করতে পারেন, ঘরের সাইড দিয়ে খ্যার দিয়ে বা খড় দিয়ে হচ্ছে দিয়ে দিবেন, আর সাইড দিয়ে কাঠ দিয়ে আটকিয়ে দিবেন, দেখবেন যে সুন্দরভাবে ওইখানে গিয়ে হাঁস ডিম পারবে, দেখা যাচ্ছে ডিমগুলো ময়লা হবে না। আর এই ডিমের চাহিদা থাকবে বেশি, মানে গ্রাহকরা হচ্ছে এই ধরনের ডিম নিবে বেশি। আর দেলোয়ার ভাই, আপনার আপনার কাছে একটা বিষয় জানতে চাই, বর্তমান সময়ে হাঁস পালন করে যারা নতুন করে হাঁস খামার করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, প্রত্যেকটা সময় এক একটা সিজন আসে ব্যবসার। আগে মানুষের মুরগি পাইলে ভালো লাভবান হইতো, এখন এটা কোম্পানির আন্ডারে চলে গেছে, কোম্পানির এই বাজারটা নিয়ন্ত্রণ করতেছে। এখন হাঁসটা লাভবানের মধ্যে আছে, এখনো কোম্পানির হাতে যায় না এই বিষয়টা, ওই সেক্টরটা যায় না। এখন যদি কেউ হাঁস পাইলে আগাইতে চায় তাহলে সম্ভবত কিছু লাভ করতে পারবে।
আচ্ছা,
আর অন্য অন্য যেসব সেক্টর আছে সব সেক্টরে কোম্পানি মূলত গ্রাস করে ফেলাইছে, বুঝছেন তো।
মানে সিন্ডিকেট, হ্যাঁ সিন্ডিকেটের সমস্যা করছে আর কি।
এখন হাঁসটা যেহেতু কোম্পানির আন্ডারে এখনো আসে নাই, তো ওটা কিছু প্রফিট এখনো করা যাচ্ছে, তো ভবিষ্যতে বলা যাবে না, কিন্তু বর্তমানে হাঁসের বিজনেসটাই ভালো মনে করতেছি।
ভালো। আচ্ছা, এই যে আবদ্ধ অবস্থায় আপনি হাঁস পালতেছেন, আমরা যেটা জানি অনেক ভাইরা বলে যে আবদ্ধ অবস্থায় ফিট খাওয়িয়ে হাঁস পালন করে লাভবান হওয়া সম্ভব না, আপনি এটাকে কতটুকু মানে মনে করেন?
হ্যাঁ,
আপনি তো আবদ্ধ অবস্থায় পালতেছেন।
আসলে মানুষ অনেকে অনেক সিস্টেমে পালে, কেউ ধান খাওয়া চায় ফুল প্রোডাকশন আনতে, কেউ কুড়া খাওয়া চায় ফুল প্রোডাকশন আনতে, ওটা তো সম্ভব না। এক্স্যাক্টলি ওর যেটুকু যতটুকু খাবারের প্রয়োজন ততটুকু দিতে হইব, আর এই খাবারের রেশিওটা ঠিক রাখতে হইব।
হুম,
যা মনে করেন লেয়ার ফিডের মধ্যে প্রায় সম্পূর্ণই থাকে, ওটা খাওয়ানো যায়, কিন্তু হাঁসের খাবার এক্সট্রা করে বানানো যায়।
জি,
তো ওটা যদি বানায় খাওয়া ইনশাল্লাহ প্রোডাকশন কোনো সময় ঘাটতি থাকবে না, ঠিকঠাক মতো প্রোডাকশন আসবে। তো লাভবান হইতে পারে।
আহ লাভবান হতে পারবে। জি দেলোয়ার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা যে হিসাবটা দেখলেন আজকে যে আড়াই সাড়ে তিনশো হাঁস থেকে প্রতিদিন এক ব্যাগ খাবার খাইয়ে দুই হাজার টাকা প্রফিট করতে পারছেন বর্তমান বাজারে। হাঁসের বাজারের ডিমের বাজার কিন্তু বারো টাকার নিচে খুব বেশি আসে না, বারো টাকার উপরে থাকে। আপনারা হিসাব করে নেবেন যে পঁচিশ মানে সাড়ে তিন তিনশো ডিম পাচ্ছেন উনি ভাই। এখন নতুন অবস্থায় একটু ভালো ডিমের প্রোডাকশন আসে এক বছর পর্যন্ত, তারপরে গিয়ে প্রোডাকশনটা একটু কমে। আর হাঁসের যেটা হয়ে থাকে, অনেক বাইরে প্রশ্ন করেন যে কিছুদিন পর পর ডিমে গ্যাপ করে, এটা ভাই শুধু হয় কখন যদি আপনি এই যে ভাই যে অ্যাড ফর্মুলা বলেন বা বিভিন্ন ভিটামিন বলেন, এগুলি যে ভাই নিয়মিত খাওয়াচ্ছেন, এই কারণে এই ধরনের সমস্যাটা হয় না। কিন্তু আপনারা দেখা যাচ্ছে এই ধরনের ভিটামিন খাওয়ান না, যে কারণে দেখা যাচ্ছে এই ধরনের সমস্যাটা হয়, কিছুদিন পর পর হচ্ছে ডিমে ফল্ট করে। এটা কিন্তু মুরগির ক্ষেত্রেও হয়ে থাকে যে কিছুদিন যদি পর পর যদি আপনি ভিটামিন না খাওয়ান, তাদের শরীরে ভিটামিন ঘাটতি হয় এবং তারা ডিমে ফল্ট করে। তা আপনারা যদি হাঁস পালন করেন তাহলে এই দিকগুলো যদি খেয়াল করে যদি হাঁস পালন করতে পারেন, আশা করি হাঁস পালন করে আপনারা লাভবান হতে পারবেন। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করবো। যারা এ পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।